অন্ধকারের পেছনে যে রহস্য লুকিয়ে থাকে, তার দুয়ার এখন খুলছে। স্বাগতম রহস্যলোকে। নদী ঘেরা একটি গ্রামে সন্ধ্যার আজানের সময় হঠাৎ অদ্ভুত গুঞ্জন শোনা যায়। ২০ বছর বয়সী রাকিব ও সামি সেই গুঞ্জনের রহস্য জানার সিদ্ধান্ত নেয়। রাতে তারা মসজিদের আঙিনায় এসে অপেক্ষা করতে থাকে। হাওয়ার সাথে আজানের মতো মৃদু ধ্বনি শোনা যায়। তারা কেঁপে ওঠে। রাকিব দূরের পুরনো কবরস্থানের দিকে ইশারা করে। তারা দেখে সাদা পাঞ্জাবি পরা এক বৃদ্ধ আজানের ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। তাদের ডাকে বৃদ্ধটি মিলে যায়। কবরস্থানে নীরবতা নামে। তারা প্রবীণ ইমামের কাছে গিয়ে ঘটনা জানায়। ইমাম জানান তিনি আব্দুল করিম, বন্যায় মৃত পুরনো মুয়াজ্জিন। রাতে তারা কবরস্থানে গিয়ে কবরের কাছে দোয়া করে। দূর থেকে মসজিদের মিনার থেকে শেষবার আজান শোনা যায়। পরদিন গ্রাম শান্ত, আর কোনো অদ্ভুত শব্দ শোনা যায় না। সন্ধ্যায় আজান স্বাভাবিকভাবে ভেসে আসে। রাকিব ও সামি নীরবে তাকিয়ে থাকে। রহস্য এখানেই শেষ নয়। আবার দেখা হবে নতুন কোনো পর্বে রহস্যলোকে।